খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম শুনছেননি? উনার একজন পীরের নাম হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, কত বড় আল্লাহওয়ালা। এ মুসলমান, আজকে আমরা দোয়া করি, আমাদের দোয়া এরকম ভাবে কবুল হয় না। চোখ দিয়া পানি পড়তেছে, দোয়া কেন কবুল হয় না? বলে বান্দা, আমরা আল্লাহর অনুকূলে নাই, আর এই জন্য আল্লাহ তাআলা আমাদের অনুকূলে নাই। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে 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 কোথাও যেন যাইতেছেন। এমন সময় তাকাইয়া দেখে রাস্তার পাশে কিছু অগ্নি পূজক আগুনের পূজা করতেছে। কিসের পূজা বলেন? আরো চিল্লায় বলতে হবে, কিসের পূজা? আগুনের পূজা করতেছে। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, মাজুসিদের দল, আগুনের পূজা কেন করো? খালেকের পূজা করবা। আগুন তো মাখলুক, আর আমার আল্লাহ হলে খালেক, খালেকের ইবাদত করবা, আগুনের ইবাদত কেন করো? মাজুসিরা ডাক দেয়া কয়, উসমান, তোমার আল্লাহ বুঝি আগুনকে সৃষ্টি করছে? বলে হ্যাঁ। আগুন যেহেতু মাখলুক, তাহলে তোমার হাত দুইটা একটু আগুনের ভিতরে দেও, দেখি আগুন তোমার সাথে কেমন ব্যবহার করে। উসমান হারুনি ডাক দেয়া কয়, হাত কেন ঢুকাবো রে নালায়েক, পুরা শরীর ঢুকাইলে কি সমস্যা? কাফের বেঈমানরা ডাক দিয়া বলে, পুরা শরীর ঢুকাইলে তো আরো বেশি ভালো। বলে, পুরা শরীর যদি ঢুকাইতে হয়, আমি আমি আল্লাহর সাথে একটু কথা বইলা নেই। আল্লাহর সাথে কথা বলার দরকার আছে না নাই? আপনারা বলছেননি এশারের নামাজ কে কে পড়ছেন? এই যে এখন প্রমাণ হয়ে গেছে। আল্লাহর সাথে অনেকে কি বলে নাই, কথা বলে নাই, নাকি মাহফিলে চলে আসছে। তো যাই হোক, আমি আপনাকে লজ্জা দিচ্ছি না, এটা শিক্ষা। জ্ঞানী যারা, তারা আলেমের কথা থেকে শিক্ষা নেবে। আমাদের একজন উস্তাদ বলতেন, যারা জ্ঞানী তাদের অপরাধ যদি কথার সাথে মিলে যায়, তখন সে বলবে, আল্লাহ এত বড় বেয়াদবি আমার হচ্ছে, অথচ আমি এখন শুধরাইতে পারতেছি না। সে নিজের আমলটাকে সুন্দর করে নেবে। আর বেয়াকুব যারা, জাহেল, জাহেল আছে না কিছু? জাহেলে মুরাক্কাব আছে না নাই? সব জায়গায় জাহেল আছে। তো জাহেল যারা, তারা বলে, হ্যাঁ হুজুরে আমার বিরুদ্ধে কইছে, এর খবর আছে, আছে না নাই? এই জন্য আমি সব জায়গায় বলি, যারা আলেমদের সাথে বেয়াদবি করো, তোদের ঠিকানা দুনিয়াতেও এরকম ভাবে হাজার অন্যায়ের ভিতরে তোদেরকে মানুষ এরকম ভাবে জুতা দিয়া পিষে মারবে, আর আখিরাতে আল্লাহ তাআলা শাস্তি তোমাদের জন্য বরাদ্দ রাখছে। এজন্য কথা একটু বিপক্ষে পক্ষে গেলে খেই পা যায় না, নিজেকে সংশোধন করে চলো, আল্লাহ তাআলা আগায় দেবে। এজন্য জাহেলে মুরাক্কাবদেরকে বলবো, যদি নিজের সাথে কথা মিলা যায় তাহলে কি করবা?
আমল কি করবা? পাল্টায় নিবা। তো যাই হোক, বলতেছিলাম আল্লাহর সাথে উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি কথা বলবেন। কিভাবে কথা বলবেন বলে, উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এ মাজুসিদের দল, আমাকে একটু পানি দাও, এক লোটা পানি আমাকে দাও। পানি দেওয়া হলো। পানি দেওয়ার পর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। নামাজ শেষ করার পর দুটো হাত আসমানের দিকে তুইলা ডাক দিয়া কয়, মালিক আল্লাহ, আগুন হলো মখলুক, তুমি হলা খালেক, এরা আগুনের পূজা করে তোমার ইবাদত করে না গো আল্লাহ। ও আল্লাহ, তুমি আমাকে এমন শক্তি দাও, আমি আগুনের ভিতরে ঢুকবো আবার বের হয়ে যাব, আমার গায়ের পশম যেন একটাও না পড়ে গো আল্লাহ। আল্লাহর সাথে কথোপকথন বইলা যাই নামাজটাকে হাতে নিয়া, তসবিটাকে আরেক হাতে নিয়া আগুনের ভিতরে ঢুইকা বসে বলেন সুবহানাল্লাহ। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি জিকির করতে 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 আগুনের মধ্যে ঢুইকা পড়ছে, আবার জিকির করতে করতে আগুন থেকে বের হয়ে আসছে, বলেন সুবহানাল্লাহ। আর এই দৃশ্য দেখা ওখানে যত কাফের বেঈমান ছিল সব কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো যাই হোক, বলতেছিলাম এই দৃশ্য দেখার পর ওখানে যত কাফের বেঈমান ছিল, মাজুসিদের দল যা ছিল, সব কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর ডক্টর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি উনি কবিতা আবৃত্তি করতেছেন, আজ भी जो इब्राहिम का ईमा पैदा, आज भी जो इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा, आग कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा। আগুন জ্বালাইছিল ইব্রাহিম নবীকে পোড়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা আগুনকে কি করছেন? ফুলের বাগান বানায় দিছেন। এই মনোযোগ সব এদিকে এদিকে তাকান। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিন, এই হুজুর কোন হুজুর? অন্য কোন হুজুর না, ঠিক আছে? অন্য হুজুররা আসলে দেখবেন মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিন, আল্লাহু আকবার তো মসজিদে। এখন মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিন কোন হুজুর? এই হুজুর। মন থাকবো নি? এদিকে তাকায় থাকবেন, অন্যদিকে তাকানো যাবে না। তো তারা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেরি হইতো, কিন্তু কবুল হইতে দেরি হইতো না, কবুল হইতে দেরি হইতো। তো যাই হোক, বলতেছিলাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর বয়সে বাড়ি থেকে বের হয়ে গেছে। ইসলাম গ্রহণ কত বছর বয়স হয়েছে বলেন? একশো দশ। টাকা পয়সার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। কেন ঘর থেকে বের হয়েছে? বলে সত্যের সন্ধান পাওয়ার জন্য ঘর থেকে বের হয়েছে। কিসের সন্ধান? জোরে বলতে হবে, কিসের সন্ধান? সত্যের সন্ধান পাওয়ার জন্য ঘর থেকে বের হয়েছে। এই জন্য মুসলমান আমরা তো সত্যের সন্ধান পাওয়ার জন্য আমাদের ঘর বাড়ি ছাড়তে হয় না, ছাড়তে হয়েছে কি বলেন? কথা বলেন না কেন? না না, সত্যের সন্ধান পাওয়ার জন্য আমাদেরকে ঘর বাড়ি ছাড়তে হয় নাই। এই যে অন্যদিকে তাকায় থাকলে কিন্তু আমার বয়ান একদম আউট হয়ে যাবে। এদিকে এদিকে তাকান, সব এদিকে তাকান। তো সত্যের সন্ধান পাওয়ার জন্য ঘর থেকে বের হয়েছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা একদিন গোপনে কাফেলার সাথে বের হয়ে গেছে, কাফেলার সাথে বের হয়ে গেছে। ওই কাফেলার একটা লোক তাকে আরেকটা মালিকের কাছে বিক্রি করে দিচ্ছে। দশ বছর বয়স থেকে মানুষের বাড়ির মধ্যে গোলামি করতে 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 নিজের শরীরটাকে শেষ করে ফেলছে। দশ বছর বয়সে বাড়ির থেকে বের হয়েছে, শুধু মানুষের গোলামি করতেছে, অথচ তার গোলামি করার কোনো উদ্দেশ্য নাই। গোলামি কার করব, কার বলে? আর জোরে বলেন, গোলামি কার করব? মানুষের গোলামি করা যাবে নি। কথা বলেন, মানুষের গোলামি করা যাবে নি, মানুষের গোলামি করা যাবে না। হক কথা যেখানেই অন্যায় হবে সেখানেই হক কথা চলবে। কথা বলেন না কেন? বলবেন না? সালমান ফার্সি তার মনের নিয়ত হলো সত্যের সন্ধান। ওই জামানার ভিতরে যারা বড় বড় আলেম ছিল তাদেরকে রাহেব বলা হইতো। কি বলা হইতো বলেন? রাহেব, পাদ্রী, পথ প্রদর্শনকারী, তাদেরকে রাহেব বলা হইতো। এরকম ভাবে সালমান কাজের ফাঁকে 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 একজন রাহেব পাদ্রীর কাছে যায়। ওখানে যাইয়া ডাক দিয়ে বলে, আমি তো সত্যের সন্ধান চাই। পাদ্রী এরকম ভাবে সত্যের সন্ধান দেয় না। এরকম ভাবে এক এক পাদ্রী করতে করতে অনেক পাদ্রী এরকম ভাবে অনেক পাদ্রী এরকম ভাবে পরিবর্তন করা হয়েছে। শেষ মুহূর্তে এমন এক পাদ্রীর কাছে সালমান ফার্সি গেছে। বড় লম্বা ঘটনা, সংক্ষেপে বলতেছে। এমন এক পাদ্রীর কাছে হযরত সালমান গেছে। ওখানে যাওয়ার পর এইবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, রে রাহেব, ও পাদ্রী, আমাকে বলে দাও কোথায় সত্যের সন্ধান পাওয়া যাবে। পাদ্রী ডাক দিয়া বলে, তুমি গোটা শহরের কোথাও তুমি সত্যের সন্ধান পাইবা না। তুমি যদি সত্যের সন্ধান যদি তুমি পেতেই চাও, তাহলে তুমি এরকম ভাবে আমি শুনেছি মক্কার মধ্যে এমন একজন লোকের আবির্ভাব হবে যার নাম হলো মুহাম্মদ, যার বাবার নাম আব্দুল্লাহ। নাম কি বলেন? আব্দুল্লাহ। আমার নবীর ছোটবেলা থেকে মা নাই, বাবাও নাই। হ্যাঁ মুসলমান, আপনাদের পায়ে ধরে বলি, মা বাবাকে কষ্ট দিবেন না, কষ্ট দিবেন না। আমার নবী ছোট থেকে এতিম, মা নাই বাবাও নাই রে, আমার নবী এতিম। বাচ্চারা সব খেলার মাঠে যায়, খেলার মাঠে যাইয়া যায় এরকম ভাবে খেলা দেখে। আমার নবীও খেলা দেখার জন্য যায়। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, নবী আমার তাকাইয়া দেখে, নবী আমার তাকাইয়া দেখে সব ছেলেদের বাবারা এসে এসে সমস্ত সন্তানদেরকে কুলে নিয়ে বাড়িতে যায়। আপনারাও নেননি? কথা বলেন না কেন? আমার নবী ডানে তাকায়, বামে তাকায়, আমার নবীর মা নাই, আমার নবীর বাবাও নাই, কেউ আসে না নবীকে নেওয়ার জন্য। ওই দিক দিয়ে নবীর মা আমিনা পাগল, চতুর্দিকে খুঁজতেছে মোহাম্মদ কোথায়, মোহাম্মদকে কেন দেখা যায় না, নবীকে খুঁজতেছে। লোকদের কাছে জিজ্ঞাসা করে বলে, ভাই মোহাম্মদ কি তোমরা দেখছো নাকি? লোকেরা ডাক দেয়া বলে, মোহাম্মদ নামের কাউকে চিনি না, তবে একটা ছোট্ট বাচ্চা দেখি ওই যে খেলার মাঠে বৈশা বৈশা আব্বা আব্বা বলে কান্নাকাটি করতেছে। আমিনা দৌড়ায়, ডাক দেয়া গায়ে রে মোহাম্মদ, আয় আয় আমার কোলে আয়। আমার মা, আমার নবীর মা এরকম ভাবে পয়গম্বর আরবিকে বুকের মধ্যে জড়াইয়া দইরা দইরা কান্না করতেছে। নবী আমার ডাক দিয়া বলে, ও মা, আমার বাবা কোথায়? সব ছেলেদের বাবারা এসে দেখি তাদের সন্তানকে কোলে নিয়ে যাইতেছে, আমার বাবা কোথায়? নবী আমার কাঁদতেছে। হযরতে আমিনা ডাক দিয়া বলে, তোর বাবা নাই, তুই যখন ছয় মাস আমার পেটের মধ্যে তখন তার বাবা বিদায়। ওই নবীকে যারা কষ্ট দাও, খবরদার আমার নবীকে কষ্ট দিও না। আমার নবী ছোটবেলা থেকে কম কাঁদন কাঁদেন নাই, এখনো রোজার মধ্যে শুইয়া শুইয়া আমি তোমার জন্য কান্না করতেছি। এ বাবা যাই হোক বলছিলাম, যাই হোক, বলতেছিলাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ যে রাহেব শেষ পাদ্রীর কাছে গেছে, ওখানে যাইয়া ডাক দিয়া বলতেছে, ও পাদ্রী, আমাকে সত্যের সন্ধান দাও। বাবা বানাইয়া কোনো কথা বলতেছি না, বুখারীর ঘটনা বলতেছি। জিলদে আউয়ালের শেষ যে বাবটা আছে ওই বাবের মধ্যে এই ঘটনা উল্লেখ করা হয়েছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করতে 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 রাহেবকে বলছে, ভাই সত্যের সন্ধান দাও, আমার বাবার জমি জমার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, আমি শুধু সত্যের সন্ধানের জন্য মালিকের গোলামি করি, দুনিয়ার মালিকের। এইবার ওই পাদ্রী ডাক দিয়া বলে, তুমি যেহেতু এত আল্লাহর পাগল, সত্যের সন্ধান যেহেতু তুমি খুঁজতেছো, তাহলে মনে কইরা নাও, ওই মদিনার আরবের মধ্যে এরকম ভাবে একটা লোক আসবে, তার নাম হলো মুহাম্মদ, তার বাবার নাম হলো আব্দুল্লাহ, তার মার নাম হলো আমেনা। সে ইদানিং কিছুদিন আগে শুনলাম মদিনার মধ্যে আসছে, তুমি যদি সত্যের সন্ধান পাইতে চাও তাহলে মদিনার মধ্যে চলে যাও। এইবার সালমান ফার্সি তো খুশি, নবীকে পাইবে, নিজের জীবনের সব মহাব্বত গুলো নবীর জন্য সে উৎসর্গ করে দিচ্ছে। নবীর জন্য মা ছাড়ছে, নবীর জন্য বাবা ছাড়ছে, সব কিছু ছাইরা দিয়া নবীর কাছে চলে যাবে। এইবার ওই পাদ্রী ওখান থেকে সে বিদায় নিয়ে তার মালিকের কাছে গেছে, যাইয়া ডাক দিয়া বলে, মালিক, আমাকে তুমি মদিনার কোনো কাফেলার, মদিনার কোনো কাফেলার যেই কাফেলাটা যাবে ওই কাফেলার কোনো এক মালিকের কাছে তুমি আমাকে বিক্রি করে দাও। অনেক কান্নাকাটি করতেছে, মালিক বাধ্য হইয়া মদিনার এক কাফেলার যে কোনো একজন লোকের কাছে হযরত সালমানকে বিক্রি করে দিছে। এইবার সালমান ফার্সি চলে যায় মদিনার উদ্দেশ্যে রওনা, আর মনকে ডাক দিয়া বলে, রে মন, আমি শেষ পর্যন্ত আমার নবীকে দেখব, নবীকে পাওয়ার জন্য আমি আমার জীবন যৌবন সব কিছু আমি হারাইলাম, ওই নবীকে আমি এখন দেখব রে মন। এরকম ভাবে কান্না করতে করতে ওই রাহেব ওই সালমান ফার্সি মদিনার মধ্যে চলে যায়। এইবার যেই মালিকের কাছে বিক্রি করছে ওই মালিকের কিছু খেজুর বাগান ছিল, ওখানে খেজুর এরকম ভাবে বাগানের মধ্যে খেজুর টুকাইতো, কি টুকাইতো বলেন? খেজুর টুকাইয়া টুকাইয়া আবার ওই পাদ্রি বইলা দিছিল মোহাম্মদ নবীর তিনটা বৈশিষ্ট্য। কয়টা বৈশিষ্ট্য বলেন? তিনটা বৈশিষ্ট্য। এক নাম্বার, তাকে যদি কেউ দান সদকা করে সে এই দান সদকা এরকম ভাবে দান সদকা গ্রহণ করে না। দুই নাম্বার বৈশিষ্ট্য, সে তার কাছে যখন কোনো হাদিয়া প্রেরণ করা হয় তখন সে হাদিয়া গ্রহণ করে। আর তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তার পিঠের মধ্যে মোহরে খতমে নবুওয়াত একটা চিহ্ন আছে, ওই চিহ্নটা যদি তোমরা পাও তাহলে মনে করবে এটাই মুহাম্মদ। এইবার প্রথম দিন পয়গম্বরের কাছে এরকম ভাবে সালমান ফার্সি গেছে, যাইয়া ডাক দিয়া বলে, নবী গো, এই যে কিছু খেজুর আপনাকে আমি এরকম ভাবে দান সদকা করলাম, কি করলাম বলেন? দান সদকা করলাম। আল্লাহ নবী ডাক দিয়া বলে, না না, দান সদকা নবীর পরিবারের জন্য হারাম, দান সদকা আমি গ্রহণ করতে পারবো না। সালমান ফিরে যায়, ফিরিয়ে আবার চলে যায়। কিছুদিন পর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আবার কিছু খেজুর খেজুর জমা করে এবার আবার নবীজির কাছে আসে। আয়েশা ডাক দিয়া বলে, আল্লাহ নবী, এই যে নেন এই খেজুরগুলো আমি আপনাকে হাদিয়া দিলাম। নবী খুশি মনে গ্রহণ করে নিলেন। সালমান তো বড় খুশি, দুইটা বৈশিষ্ট্য মিলা গেছে। এইবার সালমান ফার্সি আরেকদিন আসলেন। আয়েশা ডাক দেয়া কয়, আল্লাহ নবী, আমি বহু বছর আগে আপনাকে পাওয়ার জন্য আমি সালমান পাগল। ও নবী গো, আপনি আপনার পিঠের চাদরটাকে একটু সরায়া দেন। এইবার আল্লাহ নবী পিছন থেকে জামাটা সরায়া দিছে। জামাটা সরায়া দেওয়ার পর হযরত সালমান নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই। এইবার হযরত সালমান ফার্সি নবীকে আবজা করে ধরছে আর ডাক দিয়া বলে, আল্লাহ নবী, দশ বছর বয়সে আমি বাড়ির থেকে বের হয়েছি, আজকে আমার বয়স একশো দশ বছর হয়ে গেছে গো আল্লাহর নবী, সত্যের সন্ধান পাওয়ার জন্য আমি বের হয়েছি। ও নবী, আমাকে আপনার হাতে হাত রেখে কালিমা পরে মুসলমান বানায় দেন। পড়েন সুবহানাল্লাহ। বাদা আজি গুয়ামনাতে মুস্তাফা আকে আলম ইফতে আজ নূর সফা সদ হাজার রহমতে যা আফরি বরওয়ায়ে বর আলে পাকে তাহেরি।
আশা জেলে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।